ফেসবুক থেকে ভাত মাখিয়ে ৮০,০০০ টাকা ইনকাম, এও কি সম্ভব? আজকে এক আপুর ক্যাপশনে দেখলাম সে ভাত মাখিয়ে ৮০,০০০ টাকা নাকি ইনকাম করেছে। এখন অনেকের মনেই প্রশ্ন, এটা কিভাবে সম্ভব যে শুধু ভাত মাখিয়ে ৮০,০০০ টাকা ইনকাম? আসলে এটা তার একদিনে সম্ভব হয় নাই, তার দিনের পর দিন পরিশ্রমের ফল আজকের এই দিনটা। সে হয়তো বছরের পর বছর এরকম কন্টেন্ট করে গেছে, এখন সে সফলতার মুখ দেখেছে। চাইলেই আপনি আমি একদিন একটা ভিডিও করলাম, ভাত মাখিয়ে ভিডিও ছাড়লাম, আমাদের ৮০,০০০ টাকা ইনকাম হয়ে যাবে না। আমাদের ইনকাম করার আগে নিজের পেজটা সুন্দর করে সাজাতে হবে, রেগুলার ভিডিও আপলোড করতে হবে, মনিটাইজেশন পেতে হবে, তারপরে লং ভিডিও আপলোড করতে হবে, এরপরে আমাদের ইনকাম হবে। আর শুরুতেই দেখা যায় যে এত ইনকাম হবেও না, অল্প অল্প করে ইনকাম হবে। যে আপুটা এই পোস্ট দিয়েছিল সে আপুটার পেজের বয়স মিনিমাম হইলেও ৫ বছর। তার ৫ বছরের ফসল আজকে সে এখন ৮০,০০০ টাকা ইনকাম করতে পেরেছে। হয়তো অনেক কঠিন মনে হবে প্রথমে, কিন্তু তারপর আপনি যখন একটা কাজ একটা উদ্দেশ্য নিয়ে করতে থাকবেন তখন দেখবেন ইনশাল্লাহ একদিন সফল হবেন। আসলে চাইলেই সবাই ফেসবুকে সফলতা অর্জন করতে পারে না। এখানে সফলতা অর্জন করতে হলে অনেক ধৈর্য, অনেক ত্যাগ, অনেক কষ্ট করতে হয়। কম ধৈর্যশীল মানুষ ফেসবুকে সফল হতে পারে না। প্রতিদিন time to time video upload করা, রিলস আপলোড করা, ফটো আপলোড করা, টেক্সট করা, তারপরে ফেসবুকের সবগুলো গাইডলাইন মেনে চলা। যেসব ভাই বোনেরা নতুন নতুন ভিডিও কন্টেন্ট তৈরি করে নতুন পেজ খুলেছেন, আপনারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা থাকবে যে আপনারা ধৈর্যহারা হবেন না, ঠিকমতো গাইডলাইন মেনে রেগুলার ভিডিও আপলোড করে যান এবং নিয়মিত ছবি পোস্ট করেন, লেখা পোস্ট করেন। ফেসবুকের গাইড ঠিকমতো মানলে আপনিও মনিটাইজেশন পাবেন, ইনশাল্লাহ আপনিও সফল হবেন সামনে। ইদানিং ফেসবুক অনেককেই কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে খুব তাড়াতাড়ি, তাই আপনাদের সফলতা অর্জনের জন্য বেশি বেগ পেতে হবে না। আপনারা রেগুলার কাজ করে যান, দেখবেন যে একদিন হঠাৎ করেই সফল হয়ে যাবেন। আর কন্টেন্ট মনিটাইজেশন শুধু পেলেই হবে না, এটা রক্ষা করাও অনেক কঠিন ব্যাপার। রেগুলার ফেসবুকের গাইডলাইন মেনে আপনাদের কাজ করতে হবে আর একজন আরেকজনকে সাপোর্ট করতে হবে যাতে আপনিও সাপোর্ট পান। আপনি সাপোর্ট না পেলে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে না, আর ভিডিওতে যদি ভিউজ না আসে, ছবিতে যদি রিচ না হয়, তাহলে আপনার টাকাও আসবে না।
আপনারা সফল হন, ধৈর্য সহকারে কাজ করেন, একজন আরেকজনকে সাপোর্ট করেন। আমার।